বন্ধুরা, আলোচনা করব স্বামী বা স্ত্রীর পরকীয়া নিয়ে। এই জন্য ঘরে ঘরে সামাজিক ব্যাধি হিসেবে পরিণত হয়েছে। কিন্তু পরকীয়ার আইনি প্রতিকার কি? স্বামী বা স্ত্রী যে কেউ পরকীয়ায় আসক্ত হলে কি করবেন, কোথায় যাবেন, কিভাবে আইনি প্রতিকার নেবেন, কিভাবে সংসারে শান্তি ফিরিয়ে আনবেন, পরকীয়া সম্পর্কিত কতটুকু ডকুমেন্টস আপনাকে সংগ্রহ করেই আইন আদালতে যেতে হবে, এ সকল বিষয়ে সার্বিক কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম seraj pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। এক জরিপে দেখা গেছে যে বেশিরভাগ পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে নারী বা পুরুষের শারীরিক এবং মানসিক চাহিদা মেটানোর জন্য। পরকীয়া সাজা সংক্রান্ত দণ্ডবিধির চারশো সাতানব্বই ধারায় বলা রয়েছে যে কোনো ব্যক্তি কোনো মহিলার সঙ্গে যৌন সম্পর্ক করলে এবং ওই মহিলার স্বামীর অনুমতি না থাকলে পাঁচ বছর পর্যন্ত সেই প্রেমিকা জেল এবং জরিমানা উভয়ই হতে পারে। আর কোনো স্ত্রী পরকীয়া করলে যার সঙ্গে পরকীয়া করবে শুধু সেই ব্যক্তির বিরুদ্ধে শাস্তির বিধান রয়েছে, অথচ স্ত্রীর বিরুদ্ধে আমাদের দেশের প্রচলিত আইনে স্বামী কিছুই করতে পারবে না সেই স্ত্রীর বিরুদ্ধে। অনুরূপভাবে স্বামী যদি পরকীয়া করে তাহলে স্ত্রী স্বামীর বিরুদ্ধে বা যার সঙ্গে পরকীয়ায় জড়িত হবে তার বিরুদ্ধে কোনো প্রতিকার পাবে না, শুধু স্বামীর বিরুদ্ধে প্রতিকার পাবেন। একটি কেস স্টাডি আপনাদের মাঝে উপস্থাপন করলে বিষয়টা আরো পরিষ্কার হয়ে উঠবে। সাগর এবং মিতার দাম্পত্য জীবন ভালোই চলছিল। হঠাৎ একদিন সাগরের এক বন্ধু তাকে ফোন করে জানান যে তার স্ত্রী মিতা অন্য একটি ছেলের সঙ্গে বসুন্ধরা সিটিতে ঘোরাফেরা করছে। ব্যবসায়ী সাগর বসুন্ধরা সিটিতে তখনই গিয়ে স্ত্রীর সঙ্গে থাকা ছেলেটির পরিচয় জানতে চান। এই সময় সাগরের স্ত্রী উল্টো করে সাগরকে প্রশ্ন করে যে আপনি কে? আপনাকে তো আমি চিনতে পারলাম না। সাগর রাগ সংবরণ করতে না পেরে স্ত্রীকে তখন কয়েকটা থাপ্পড় মারেন। তখনই বেরিয়ে আসে আসল তথ্য। এই সময় মিতার প্রেমিক বলেন, মিতার সঙ্গে আমার এক বছরের সম্পর্ক, অবিবাহিত হিসেবেই পরিচয় দিয়েছে আমার কাছে, সে আমার সঙ্গে প্রতারণা করেছে। এই সময় স্বামীকে না চেনার ভান করায় সাগর ও মিতাকে আর ঘরে নিতে অস্বীকার করেন। ঘটনা কিন্তু এখানেই শেষ নয়। শেষমেশ মিতা রীতিরকম সাগরের কাছে ক্ষমা চায় এবং প্রেমিক ওই পুরুষটি তাকে ভুল বুঝিয়ে সেই প্রেমিকা তাকে এই পথে নামিয়েছে জানিয়ে তার বিচার দাবি করেন স্বামী সাগরের কাছে। সাগর শেষমেশ মিতার কথা মতো ওই প্রেমিক পুরুষের বিরুদ্ধে আদালতে মামলা ঠুকে দেন। তবে এই পুরুষ প্রেমিককে সাজা দিতে হলে কিন্তু অভিযোগকারীকে অবশ্যই প্রমাণ করতে হবে, অর্থাৎ সাগরকে প্রমাণ করতে হবে যে ওই মহিলার সাথে যৌন সঙ্গম করার সময় আসামি জানতো অথবা জানার যুক্তিসঙ্গত কারণ ছিল যে যৌন সঙ্গমকারী মহিলা অপর কোনো ব্যক্তির স্ত্রী। সাগরের মামলায় মিতার সেই পরকীয়া প্রেমিক আসামিকে সাজা দিতে হলে সাগরকে রীতিরকম পাঁচটি বিষয় প্রমাণ করতে হবে। নাম্বার এক, আসামি কোনো নারীর সাথে যৌন সঙ্গম করেছিল। দ্বিতীয়ত, উক্ত নারী বিবাহিত ছিল। তৃতীয়ত, আসামি বিবাহের বিষয়টি জানতো এবং তার বিশ্বাস করার কারণও ছিল। চতুর্থত, ওই যৌন সঙ্গম নারীর স্বামীর সম্মতি বা সমর্থন ব্যতিরেকেই হয়েছিল। পঞ্চমত, ওই যৌনসঙ্গম নারী ধর্ষণের সামিল ছিল না। যেহেতু সাক্ষ্য আইনের একশো এক ধারা মতে কোনো ঘটনা প্রমাণের দায়িত্ব বাদীর, বলছেন চৌত্রিশ ডিএলআর একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা। আমাদের দণ্ডবিধির চারশো সাতানব্বই ধারায় এ মামলায় আসামি যে মিতার সাথে ব্যভিচারী করেছে, বাদী সাগর সেটা প্রমাণ করতে সক্ষম হয়। বিচারিক ম্যাজিস্ট্রেট আদালত আসামিকে পাঁচ বছরের বিনাশ্রম কারাদণ্ড, সেই সাথে অর্থদণ্ডে দণ্ডিত করে রায় প্রদান করেন। সম্মানিত ভিউয়ার্স, পরকীয়ায় যারা জড়িয়ে পড়েছেন সেই জড়িত ব্যক্তির বিরুদ্ধে শাস্তি দিতে হলে আপনাকে কি মামলা করতে হবে, ফৌজদারি কার্যবিধির চারশো সাতানব্বই ধারায় কি বলা রয়েছে, আর এই ধারার মামলার ড্রাফটিং বা কেমন হবে, কোন আদালতে মামলা করবেন, কিভাবে সাক্ষ্য প্রমাণ আদালতে উপস্থাপন করবেন, কিভাবে যুক্তিতর্ক মাননীয় আদালতের সামনে উপস্থাপন করে সেই পরকীয়া ব্যক্তির বিরুদ্ধে শাস্তি নিশ্চিত করবেন, এসব বিষয় জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানই প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।